আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনুবন্ধী ক্ষার, অনুবন্ধী এসিড, কে সবল কে দুর্বল। কে সবল কে দুর্বল এটা বলার একটা কারণ হচ্ছে আমরা দেখি যে মানে তুমি খ নাম্বারের খুব ফেমাস একটা অনুধাবনমূলক কোশ্চেন হচ্ছে যে আমাদের দিয়ে দিল যে কোনো একটা তীব্র ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড হচ্ছে দুর্বল, অথবা কোনো একটা দুর্বল ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড হচ্ছে তীব্র। এরকমভাবে যেমন সত্য, ঠিক একই রকমভাবে বলতে পারে যে কোনো একটা তীব্র অম্লের অনুবন্ধী ক্ষার দুর্বল, অথবা কোনো একটা দুর্বল ক্ষারের অনুবন্ধী অম্ল হচ্ছে তীব্র, এরকম। তো এটা ব্যাখ্যা করো, এমন এমন টাইপের দিয়ে দিতে পারে। তো এই যে অনুবন্ধী ক্ষার, অনুবন্ধী অ্যাসিড, ফার্স্ট অফ অল এটা জানতে হবে। তারপরে সবল দুর্বল কে কেন সেটা আমরা দেখবো, সমস্যা নেই। তো আমরা যেটা বলতেছি অনুবন্ধী ক্ষার এবং অনুবন্ধী অ্যাসিড, এই জিনিসটা আসছে হচ্ছে আসলে ব্রনস্টেড লাউরির প্রোটনীয় মতবাদ থেকে। কোন মতবাদ থেকে ভাই বলো? প্রোটনীয় মতবাদ থেকে। ব্রনস্টেড এবং লাউরির যে প্রোটনীয় মতবাদ আছে সেখান থেকে আসছে হচ্ছে আমাদের অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারের এই বিষয়টা। আচ্ছা, তো এই বিষয়টা আসলে কি রিপ্রেজেন্ট করে? ব্রনস্টেড এবং লাউরি বললেন যে যে আমার হাইড্রোজেন আয়ন দেয় বা হাইড্রোজেন আয়নকে বা প্রোটন দান করতে পারে সে হচ্ছে আসলে অ্যাসিড, ঠিক আছে। আবার ব্রনস্টেড লাউরি এই কথাও বললেন যে যে আমার হাইড্রোজেন আয়নটা গ্রহণ করে সে কি ভাইয়া? ক্ষার। এই কথা বলে দিলেন, ঠিক আছে। তাহলে দেখো, কোনো একটা বিক্রিয়াতে কেউ একজন, ধরে নাও সাপোজ পানি এই রাসায়নিক বিক্রিয়াটাতে হাইড্রোজেন আয়ন দিছে, ত্যাগ করছে। হাইড্রোজেন আয়ন ত্যাগ করার পরে পানি থেকে আরেকটা অবশ্যই কম্পোনেন্ট পড়ে গেছে। তো পানি যেহেতু হাইড্রোজেন আয়ন ত্যাগ করছে, that's why এ হয়ে গেল তোমার এই রাসায়নিক বিক্রিয়ার জন্য অ্যাসিড। এই রাসায়নিক বিক্রিয়ার জন্য কিন্তু স্পেসিফিক এই রাসায়নিক বিক্রিয়ার জন্য পানিটা হয়ে গেছে আমার অ্যাসিড। হ্যাঁ, আর এই যে আমার হাইড্রোক্সিল আয়নটাকে এখানে দেখো, সেটা আমার কি হয়ে গেছে বলো? অনুবন্ধী ক্ষার। এটা ক্ষার হয়েছে কেন? কারণ এ যদি পক্ষান্তরে এই বিপরীতটা বিপরীতভাবে ঘটে তাহলে এই হাইড্রোক্সিল আয়নটাই আবার কি একটা হাইড্রোজেন আয়নকে গ্রহণ করতে পারে না। বাট এই বিক্রিয়া অনুযায়ী কিন্তু না, এই বিক্রিয়া অনুযায়ী সে কিন্তু শুধু ক্ষার না, সে হচ্ছে একটা অনুবন্ধী ক্ষার। কার অনুবন্ধী ক্ষার? পানির অনুবন্ধী ক্ষার। বা পানি হচ্ছে এই বিক্রিয়ার মতে আমাদের হচ্ছে অ্যাসিড, এবং এই বিক্রিয়ার মতে পানি হচ্ছে আমাদের অ্যাসিড। এই হলো আমাদের কথা, ঠিক আছে। তাহলে অনুবন্ধী ক্ষার অনুবন্ধী কনসেপ্টটা কিভাবে আসলো? ঠিক একই রকম ভাবে যখন আমার হাইড্রোক্সিল আয়নটা, আমি ডিরেক্ট হাইড্রোক্সিল আয়নকে নিলাম, ধরো হাইড্রোক্সিল আয়ন হাইড্রোজেন আয়ন ত্যাগ করতে পারে না, হাইড্রোজেন আয়ন গ্রহণ করতে পারে। তো যে আমার হাইড্রোজেন আয়ন গ্রহণ করে সে আসলে কি বলো? ক্ষার। তো হাইড্রোজেন আয়ন গ্রহণ করার পরে সে তো কিছুতে একটা পরিণত হলো, পরিণত হলো না, যেটাতে পরিণত হয়েছে সেটা কি হয়ে গেছে আমার বলো ভাইয়া? অ্যাসিড। কিন্তু এটা কি শুধু অ্যাসিড? শুধু অ্যাসিড না, অনুবন্ধী অ্যাসিড। কার অনুবন্ধী অ্যাসিড?
আমার হাইড্রোক্সিল আয়নের অনুবন্ধী অ্যাসিড হচ্ছে পানি। শেষ। তাহলে অনুবন্ধী ক্ষার অনুবন্ধী অ্যাসিড বোঝা গেছে। এখন আমাদেরকে বিক্রিয়া অনুযায়ী এই বিক্রিয়া অনুযায়ী কিন্তু পানি ছিল আমার কি বলো অ্যাসিড, এবং পানির অনুবন্ধী ক্ষার ছিল কি হাইড্রোক্সিল আয়ন। আবার এই বিক্রিয়া অনুযায়ী দেখো হাইড্রোক্সিল আয়নটা হচ্ছে আমাদের ক্ষার, এটার অনুবন্ধী অ্যাসিড হচ্ছে বা অনুবন্ধী অম্লকে পানি। এই বিষয়টা বুঝতে হবে। বিক্রিয়া অনুযায়ী কোনো একটা এলিমেন্ট অ্যাসিডও হইতে পারে, অনুবন্ধী অ্যাসিডও হইতে পারে, ক্ষারও হইতে পারে, অনুবন্ধী ক্ষারও হইতে পারে। যেমন ধরো এই বাইসালফেট আয়নটা হচ্ছে উভধর্মী। এই বিক্রিয়াতে দেখো সে একটা হাইড্রোজেন আয়ন দিছে, হাইড্রোজেন আয়ন দেওয়ার মানে সে কি, যেহেতু হাইড্রোজেন আয়ন ডোনেট করতে পারে তার মানে বা প্রোটন ডোনেট করতে পারে, সে হচ্ছে আমার অ্যাসিড বা অম্ল। হ্যাঁ, আর হাইড্রোজেন আয়ন ডোনেট করার পরে যেটা হয়েছে সে আসলে কিসে পরিণত হয়েছে বলো ভাই? অনুবন্ধী ক্ষারে। এটা হচ্ছে ওই বাইসালফেট আয়নের অনুবন্ধী ক্ষার, কোনটা? এই যে এইটা। ঠিক একই রকম এগেন বাইসালফেট আয়নটা দেখো হাইড্রোজেন আয়নটাকে গ্রহণ করছে, যে গ্রহণ করতে পারে সে কি বলো? ক্ষার। তাহলে ক্ষার গ্রহণ করার পরে যেটাতে পরিণত হলো সেটা কি? ওই ক্ষারের অনুবন্ধী অম্ল। আশা করি অনুবন্ধী অম্ল অনুবন্ধী অ্যাসিড এই কনসেপ্টটা তোমার কিছুটা হলেও ক্লিয়ার হয়েছে। ওকে, এখন আসো কে সবল কে দুর্বলের কথা বলি। ফার্স্ট অফ অল অ্যাসিডের বিয়োজন ধ্রুবকের নাম তুমি শুনছো, সেটা কি? কে এ ইন্টু অ্যাসিডের ক্ষারের বিয়োজন ধ্রুবক হচ্ছে কেবি। এটার ভ্যালুটা হয় হচ্ছে ভাই 10 to the power -14। এই যে আমি তোমাকে একটা নতুন জিনিস শিখালাম, এটা একটু খুব ভালো করে তুমি মনে রাখবা, ঠিক আছে? এটা যে কোনো একটা নির্দিষ্ট টেম্পারেচারের জন্য কোনো একটা অ্যাসিডের ধ্রুবক, অ্যাসিডের বিয়োজন ধ্রুবক কে এ এবং একটা ক্ষারের বিয়োজন ধ্রুবক যদি আমাদের কেবি হয়, ঠিক আছে, এটা যদি আমাদের কে এ হয় এবং একটা ক্ষারের বিয়োজন ধ্রুবক যদি আমাদের কেবি হয়, দুইটার গুণফল হয় কত বলো? 10 to the power -14। এখন কথা হচ্ছে কে এর মান যদি বেশি হয় তাহলে অ্যাসিডটা তত সবল হবে, কেবি এর মান যত বেশি হবে ক্ষারটা তত সবল হবে। ওটা অ্যাসিডের বিয়োজন ধ্রুবক, এটা ক্ষারের বিয়োজন ধ্রুবক, যার ভ্যালু যত বেশি হবে সেটা তত বেশি সবল হবে, সিম্পল। তাহলে কে এর মান বেশি হলে কেবি এর মান অবশ্যই কম হবে, বিষয়টা এরকম হয়ে আছে। আচ্ছা, what ever. তো কে এর মান বেশি হলে অ্যাসিডটা সবল, কেবি এর মান বেশি হলে ক্ষারটা সবল। তো কোনো একটা অ্যাসিডের ক্ষেত্রে সাপোজ আমার এই যে ধরো এই বিক্রিয়াতে অ্যাসিডকে আমার বাইসালফেট আয়ন, ক্ষারকে আমার তার অনুবন্ধী ক্ষারকে সালফেট আয়ন, তো এটার কে পাবো আমরা, তাই না? আর এটার আবার কি পাবো বলো তো ভাই? এটা যদি ক্ষার হয় তাহলে তার কেবি পাবো। তো কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার জন্য ওই অ্যাসিড যদি অ্যাসিড হয় বিক্রিয়া অনুযায়ী, সে বাম পাশে যদি অ্যাসিড থাকে তাহলে ডান পাশে অবশ্যই তার অনুবন্ধী ক্ষার আছে। তাহলে ওই অ্যাসিডের বিয়োজন ধ্রুবক যদি কে হয়, ওই অনুবন্ধী ক্ষারের বিয়োজন ধ্রুবক কি হবে? কেবি হবে। এই দুটার গুণফলের ভ্যালু কত হয়? 10 to the power -14। ঠিক একই রকম ভাবে যদি ক্ষার থাকে, যেমন ধরো বাইসালফেট আয়নটা এখানে ক্ষার মানে কেবি এর ভ্যালু আছে, ওটারই একটা অনুবন্ধী অ্যাসিড পাওয়া গেছে না এখানে? পাওয়া গেছে। তাহলে এই অনুবন্ধী অ্যাসিডটার ভ্যালু হয়ে যাবে কে এ এবং তাদের গুণফলটা কত হবে? 10 to the power -14 হবে। তাহলে তুমি বলো যে কোনো একটা অ্যাসিডের জন্য যদি কে এর মানটা বেশি হয় তাহলে তার অনুবন্ধী ক্ষারকের কেবি এর মানটা অটোমেটিক্যালি কমে যাচ্ছে না? এটা যদি বেশি হয়, কে এর মান বেশি হলে কেবি এর মান কমে যাবে, কারণ কে আর কেবি গুণ করে তো একটা কনস্ট্যান্ট ভ্যালু আসতে হবে। কে এর মান যদি অনেক বেশি হয়ে যায় কেবি এর মানটাকে অনেক কম হইতে হবে, তাছাড়া তো একটা কনস্ট্যান্ট ভ্যালু আসবে না কখনো, আসবে কি? আসবে না। তার মানে আমরা বুঝতে পারতেছি অ্যাসিডটা যদি আমার অনেক সবল হয় তাহলে কেবি এর মানটা অনেক কম, মানে তার অনুবন্ধী যে ক্ষারটা সেটা অনেক দুর্বল হবে, সিম্পল।
আবার যদি আমার অ্যাসিডটা অনেক দুর্বল হয় তাহলে আমার কেবি এর মানটা, অ্যাসিডটা যদি আমার অনেক দুর্বল হয়, সাপোজ এই যে অ্যাসিডটা যদি আমার অনেক দুর্বল হয়, কেবি এর মানটা যদি অনেক কম হয়, তাহলে সরি কে এর মানটা যদি অনেক কম হয় তাহলে কেবি এর মানটা অনেক বেশি হবে। কেবি এর মানটা যদি অনেক বেশি হয় তাহলে বোঝা যাচ্ছে মানে একটা অ্যাসিড এবং অ্যাসিডের মানটা অনেক কম, মানে সেটা একটা মানে আমাদের উইক অ্যাসিড বা দুর্বল অ্যাসিড, তাহলে তার অনুবন্ধী যে ক্ষার সেটার কেবি এর মানটা অনেক বেশি হয়ে যাচ্ছে, মানে অনুবন্ধী ক্ষারটার বিয়োজন ধ্রুবক অনেক বেড়ে যাচ্ছে, মানে অনুবন্ধী ক্ষারটা অনেক বেশি সবল। তো ঠিক একই রকমভাবে এটা যেমন অ্যাসিডের ক্ষেত্রে সত্য, এটা ক্ষারের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে সত্য। এজন্যই এই চারটা সিদ্ধান্ত টানা যায় যে একটা যদি আমি প্রথমে অ্যাসিড ধরি, যে মানে শক্তিশালী অ্যাসিডের অনুবন্ধী ক্ষার দুর্বল, দুর্বল অ্যাসিডের অনুবন্ধী ক্ষার শক্তিশালী, আবার শক্তিশালী ক্ষারের অনুবন্ধী অ্যাসিড দুর্বল, আবার দুর্বল ক্ষারের অনুবন্ধী অ্যাসিড শক্তিশালী। এই চারটা সিদ্ধান্তকে খুব সহজে টানা যায় এবং সেটা প্রমাণ করার জন্য তোমার এক্ষেত্রে এই যে এইমাত্র কে এবং কে বি এর গুণফল যে একটা কনস্ট্যান্ট ভ্যালু হয়, এটা দেখানোটা কি জরুরি। তো আশা করি তোমরা অনুবন্ধী ক্ষার অনুবন্ধী অ্যাসিড সম্পর্কে বুঝতে পারছো, অ্যাজ ওয়েল অ্যাজ কে সবল কে দুর্বল হবে এবং কেন হবে এটার একটা প্রপার ব্যাখ্যাও পাইছো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।